আনারস মাখা, আনারস মাখা।
এই যে এখন লেবু পাড়াবো, এই যে লেবু, চলো লেবু পাড়াই না যাক। নিমাসি ক্যাশ ক্যাশ একটা গনে গনে দিন। এটার একটা দাম হয়, এই যে মিডিয়াম পাতাটা এটার একটা দাম হয়, আর এই যে দাম ভালো পাওয়া যায় এই যে এই কচি পাতাটা, এই যে কচি কচি, এই যে এই পাতাটার একদম দাম, এটা খুব দাম, বা এটাই একমাত্র, এটা দিয়ে তৈরি হবে একদম ফ্রেশ চা পাতা, যেটা মানুষ মার্কেটে। Hello guys, welcome to my channel and my new blog. Good morning সবাইকে, Litan Barman চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক খুব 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 ভালোই আছি। তো আজকের সকালটা এইভাবেই শুরু হলো। আজকের বৃষ্টি ভেজা সকাল, করতে গেলাম এক কিছু, বৃষ্টির জন্য সেটা অন্য কিছু হয়ে গেল। তো চলো শুরু করা যাক আজকের দিনটা। দেখতে থাকো শেষ পর্যন্ত আমার ব্লগটা। এই যে ছোটো মোস্তান দেখতে পাচ্ছ, এই ছোটো মোস্তান, এই যে ছোটো, এই ছোটো এখন যাচ্ছে আমাদের বাড়ি খাইতে, যে কিছু যদি খাওয়া পায় এই যে খাইতে যাচ্ছে। দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকে আমরা বৃষ্টির দিন, আজকে চা পাতা কাটতেছি। চলো দেখাই তোমাদের চা পাতা কাটতেছি ওরা। এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে চা পাতা বাগান, ওই যে মেশিন চা পাতা কাটতেছে, এই চা পাতা কাটা মেশিন। আজকে অনেক চা পাতা কাটা হচ্ছে। তো আজকে বৃষ্টির দিন এমনি গাছ ভিজে গেছে, আজকে চা পাতা দেখা যাক কতটা জল কাটে। এই চা পাতা এই যে কাটতেছে মেশিন দুইটা। এই যে বন্ধুরা পাতি কাটা হচ্ছে, দেখো কি করে পাতি কাটা হয়। এই যে পাতি কেটে রেখে দিছে। এই যে চা পাতা, এই যে চা পাতা আমাদের কাটা হয়ে গেছে, একটু বড় বড় সাইজের হয়ে গেছে, কিন্তু নিয়ে আসলাম। তো জল কাটবে ভাই। এই যে চা পাতা, আজকে তো জল কাটবে, প্রচুর কাটবে এই চা পাতা। চলো দেখতে থাকো ব্লগটা। চলতে মেশিন হয়ে যায় বন্ধ, আর আমি এই প্লেন নিয়ে চলে আসছি মেশিন বন্ধ হওয়ার কারণ খুঁজতে। মেশিন যখন বন্ধ হয়ে গেল তখন দেখা গেল যে মেশিনে তেল শেষ। তারপরে আমি প্লেন নিয়ে চলে আসলাম মেশিনে তেল নিয়ে আসতে। এই যে এখন তেল নিয়ে বাড়ি যাচ্ছি। এই যে বন্ধুরা আমি তেল নিয়ে বাড়ি যাচ্ছি। এটা আমার প্লেন, এই যে প্লেনের পাইলট আমি। প্লেনে করে আমরা যাচ্ছি এখন বাড়ি তেল নিতে। এই যে তেল, পেট্রোল। পাতা কাটতে কাটতে মেশিন হঠাৎ বন্ধ হয়ে যায়।
চা পাতা কাটতে কাটতে পাতি কাটা প্রায় মোটামুটি শেষের দিকে অর্ধেক। এই যে পাতি, এই যে ভাই পাতিগুলোকে ঝাড়িয়ে দিচ্ছে। ভাই এটা ঝাড়িয়ে দিচ্ছিস কেন? মানে এটা দিয়ে কি হয় একটু বল, একটু বল, একটু বল, এটা ঝাড়িয়ে দিয়ে কি হয়? হ্যাঁ,
পাতাটা নিচে হিট হবে না,
আরে এখানে একটু জোরে জোরে বল, বল একটু, ঝাড়িয়ে দিয়ে কি হয়?
ঝাড়ে দিলে পাতাটা হিট হবে না নিচে, তারপরে একটু জল টল থাকলে শুকিয়ে যাবে, হাওয়া বাতাস।
তো বন্ধু তোমরা শুনলা, এইভাবে দিচ্ছে কারণ যে শীত বলো বা জল বলো যাতে বেশি না থাকে পাতাটার মধ্যে, একটু শুকায় যেন যায়, সেই জন্য পাতাটাকে এইভাবে ঝাড়িয়ে দেওয়া হচ্ছে। বা নিচে যেই পাতাটা পড়ে আছে সেটা যেন হিট না হয়, হিট হলে পাতাটা তো কেমন হয়ে যাবে, কালচে কালচে একটা ভাব হবে, সেরকম দামটা তখন কম পাওয়া যায়। এই জন্য পাতাটাকে এইভাবে মেলে দিচ্ছে বা ঝাড়িয়ে দিচ্ছে। দেখো ও প্রায় মোটামুটি অর্ধেক নিচে আর অর্ধেক আছে কাটা। এই যে পাতি, আর আমাদের পাতি, এই পাতি দিয়ে আনলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন পাতিগুলো ঝাড়িয়ে দিচ্ছে। তো ভাই কি বলে শোনো, বলে পাতাটা কিছু একবার কালা হোক তারপরে তোমাদের সাথে হবে। এই যে ওই যে আরেকজন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ঠাকুমা, এটা হচ্ছে ছোট ঠাকুমা। এই যে ভাই পাতাটা ঝাড়িয়ে দিচ্ছে। ভাইয়ের দিকে প্রায় মোটামুটি শেষের দিকে তোমাদের দেখাচ্ছি কোন পাতাটা ভালো কোন পাতাটা খারাপ, চলো দেখতে থাকো। এই যে পাতাটা হয়েছে, এই যে এই যে পাতাটা যে হয়েছে, এই দেখো কুশিটা, এই দেখো কুশি, এই এটা অনেকটা বড় বড় চলাচলে, এটা প্রায় মিডিয়াম, মোটামুটি মিডিয়াম মধ্যে এটা পড়ে। এর থেকে যেটা আরও খারাপ সেটা হচ্ছে এই যে পাতাটা যে কালো হয়ে গেছে, এই যে পাতাটা যে কালো হয়ে গেছে, এটা তার থেকে খারাপ। এটার একটা দাম হয়, এই যে মিডিয়াম পাতাটা এটার একটা দাম হয়। আর এই যে দাম ভালো পাওয়া যায় এই যে এই কচি পাতাটা, এই যে কচি কচি, এই যে এই পাতাটার একদম দাম, এটা খুব দামে, বা এটাই একমাত্র, এটা দিয়ে তৈরি হবে একদম ফ্রেশ চা পাতা, যেটা মানুষ মার্কেটে অনেক টাকা দেখেন। তো তোমরা দেখতে পারলা কোনটা এই পাতাটাকে প্রায় ভাগ করা হবে। যে পাতাটা সবচেয়ে ভালো সেই পাতাটা দিয়ে একদম দামি পাতাটা তৈরি হয়, যেটা বাজারে মার্কেটে অনেক টাকা দিয়ে বিক্রি হয়, অনেক টাকা কেজি। তারপরে মিডিয়ামটা, তারপরে যেটা নর্মাল বাজারে পাওয়া যায় সেটা তৈরি হয়। পাতাটা এখন এসে যাবে ফ্যাক্টরিতে যাবে, ফ্যাক্টরিতে গিয়ে পাতাটাকে তিন ভাগ করা হবে, ভাগ করে নিবে, যেটা সব থেকে ভালো সেটার আলাদা প্রাইস, মিডিয়ামটা আলাদা প্রাইস। আর তো গাইস আমি এখন চলে আসছি ভালো জিনিস একটা পাড়াইতে। সেই জিনিসটা হচ্ছে, কোথায় গেল গাছটা? এই যে কাংড়া, কাংড়া, কিন্তু গাছে তো কাংড়া দেখতে পাচ্ছি না। এই যে গাছটা, কাংড়া তো নাই, কাংড়া নেই, কিন্তু আমরা কাংড়াতে চলে আসছি। এই যে এর জন্য মাসি কাংড়া খাবে বলে, কিন্তু গাছে আর কাংড়া নাই।
হ্যালো গাইস,
হ্যাঁ গাইস, তো কাংড়া খাইতে আসলাম কিন্তু আর হইলো না, এখন চলে আসছি বাড়ি। কাংড়া গাছে একটা কাংড়া গাছও নাই, কাংড়া গাছও নাই, কাংড়া গাছ আছে কাংড়া নাই, কাংড়া গাছ আছে কিন্তু কাংড়া নাই, গাছে একটাও নাই। এই যে এখন আমরা লেবু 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 পাড়তে যাবো, লেবু।
এখন যাবো আমরা লেবু পাততে।
কাংড়া তো হইলো না, এখন লেবু খাবো।
হ্যালো গাইস, আমরা এখন লেবু পাততে যাচ্ছি।
আমরা এখন লেবু পাড়তে যাচ্ছি।
আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই যে এখন লেবু পাড়াবো, এই যে লেবু, এই যে এখন লেবু পাড়াবো, এই যে লেবু।
উপরে লাগাইছে লম্বা শুয়েছে
চলো লেবু পাড়াই না যাক। নিমাসি ক্যাশ ক্যাশ একটা গনে গনে দিন। গাইস লেবুটাকে একদম নাড়িয়া করে দিল, এই যে একদম নাড়িয়া হইয়া, এই যে লেবু, এই যে লেবু নাড়িয়া করে দিছে লেবুকে। হ্যাঁ এই যে গাছ, লেবুর গাছ, লেবুটাকে নাড়িয়া করে দিছে, সব নিয়ে যাবে মাসি। হ্যালো গাইস, তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে এই খাচ্ছি আনারস। এই যে মাসি আনারস মাখতেছে, আনারস মাখা, এই যে আনারস মাখা, আনারস মাখা খাচ্ছি এখন। দেখো আনারস খেয়ে মাসি বলে আজকে বাড়ি চলে যাবে, এই যে থাকবে না বলে।
আমাদের আনারস খাওয়া দেখে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন,
হুম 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 হুম
আর আমাদের চ্যানেলে দেখতেই থাকবেন নতুন নতুন।
ডেলি ডেলি ব্লগ আসবে, ডেলি নিত্য নতুন আমাদের গ্রাম্য পরিবেশে।
হ্যাঁ, আপনারা আমাদের চ্যানেলটি দেখতে ভুলবেন না,
ইয়েস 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 ইয়েস।
রোজ দিন দেখবেন।
তো তোমরা দেখো আর আমরা খাই। কারা কারা আনারস খেয়েছো কমেন্টে জানাবা কিন্তু। হ্যাঁ চলো তাহলে আমরা আনারস খাই। আজকের ব্লগটা এইখান থেকেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে আর একটা অন্য টপিক নিয়ে। তো চ্যানেলে যারা যারা নতুন আছে তারা চ্যানেলটাকে Subscribe করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করতে কিন্তু ভুলবে না। ওকে, টাটা, বাই।
আজকে মধ্যে আসি।